আপনি কি জানেন ঢাকার কোলাহলের ভেতরে এমন একটি মসজিদ আছে যেটা দাঁড়িয়ে আছে প্রায় সাতশো ষাট বছরের ইতিহাস নিয়ে? এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটা বাংলাদেশের ইসলামের প্রথম দিকের নীরব সাক্ষী। সময়টা ছিল তেরো শতক। এই এলাকায় তখন আধুনিক ঢাকা শহরের কোনো অস্তিত্বই ছিল না। ঠিক সেই সময় বারোশো সাতান্ন খ্রিস্টাব্দে এখানে নির্মাণ করা হয় একটি মসজিদ, আজ যেটা পরিচিত Vinod Bibi Masjid নামে। সবচেয়ে রহস্যময় বিষয় হলো এই মসজিদের নাম একজন নারীর নামে, Vinod Bibi. কিন্তু ইতিহাস আজও নিশ্চিতভাবে বলতে পারে না তিনি আসলে কে ছিলেন। কেউ বলেন তিনি ছিলেন শাসকের কন্যা, আবার কেউ বলেন তিনি ছিলেন একজন প্রভাবশালী দানশীল নারী। তবে নিশ্চিত একটি বিষয়, তেরোশো শতকে একজন নারীর নামে মসজিদ নির্মাণ ছিল অকল্পনীয় সাহসী সিদ্ধান্ত। এই মসজিদের দেওয়ালে খোদাই করা রয়েছে আরবি শিলালিপি। অনেকে ভাবেন এখানে শুধু কোরআনের আয়াত আছে, কিন্তু বাস্তবে এই শিলালিপিতে লেখা আছে নির্মাতার নাম, নির্মাণ সাল এবং তৎকালীন ইসলামী শাসকের ঘোষণা। এর মানে কি, তখন মসজিদ ছিল ইবাদতের জায়গা, শিক্ষার কেন্দ্র এবং রাষ্ট্রীয় পরিচয়ের প্রতীক। আপনি যদি খেয়াল করেন, এই মসজিদের দেওয়াল অস্বাভাবিকভাবে মোটা, নকশা খুব সাধারণ, কোনো জাঁকজমক নেই। কারণ এই মসজিদ বানানো হয়েছিল দীর্ঘস্থায়ী করার জন্য। বাংলা অঞ্চল ঐতিহাসিকভাবে ভূমিকম্প প্রবণ। এই মোটা দেওয়ালই মসজিদকে শত শত বছর ধরে টিকিয়ে রেখেছে। অনেকে প্রশ্ন করেন, বাংলাদেশে তো আরও অনেক পুরনো মসজিদ আছে, তাহলে Vinod Bibi মসজিদকেই সবচেয়ে পুরনো বলা হয় কেন? কারণ খুব স্পষ্ট, অন্যান্য মসজিদের বয়স অনুমান ভিত্তিক, কিন্তু এই মসজিদ দেওয়ালে লিখিত প্রমাণ রয়েছে নির্মাণ সালসহ। ইতিহাসে অনুমান নয়, প্রমাণই শেষ কথা। এই মসজিদ দেখছে শাসকের পতন, যুদ্ধের আতঙ্ক, মানুষের পরিবর্তন। কিন্তু একটি জিনিস কখনো বদলায়নি, এই জায়গায় আল্লাহর সামনে সিজদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। আমরা নতুন মসজিদ বানাতে ভালোবাসি, কিন্তু পুরনো মসজিদের ইতিহাস জানতে চাই না। যে জাতি তার ইবাদতের ইতিহাস ভুলে যায়, সে জাতি নিজের শিকড় হারায়।